Hi everyone, আমি রিপন আর তোমরা দেখছো you can. So you ক্যানে আরও একবার তোমাদেরকে মোস্ট welcome. আজকের ভিডিওটি তোমাদের জন্য একটি ফেস ক্যাম ভিডিও। এই ভিডিওতে আমি Tense নিয়ে শর্ট ডিসকাশন করব। Tense বাংলা যার অর্থ হলো ক্রিয়ার কাল বা সময়। এই টেন্সকে তিনটি ভাগে ভাগ করা যায়, past tense, present tense and future tense. প্রতিটি টেন্সকে আবার চারটি ভাগে বিভক্ত করা যায়। তো আমি সেই দিকে আজকে আলোচনা করব না, জাস্ট আমি এই তিনটি টেন্সকে সংক্ষিপ্ত আলোচনা করব। past tense, যার অর্থ হলো অতীতকাল। এর ডেফিনিশন বা সংজ্ঞা হলো অতীতে কোনো কাজ হয়েছিল বা ঘটেছিল বোঝালে তখন past tense বা অতীতকাল হয়। যেমন মনে করুন, I read book, আমি বই পড়েছিলাম। এখানে মূল ভার্ব রিড, রিড মানে পড়া, পড়েছিলাম, পড়ব, তিনটি হয়ে থাকে। যেহেতু এই রিডের তিনটে ফর্মই একই, রিড রিড রিড, সেক্ষেত্রে আমি এখানে past tense যেহেতু বাক্যটি ব্যবহার করেছি, সেহেতু I read book মানে আমি বই পড়েছিলাম। Second example, he played football, say football খেলেছিল। সো এই দুটি উদাহরণ দিয়ে আমি প্রত্যেকটি টেন্সকে বোঝানোর চেষ্টা করব। দেখুন, এখানে ভার্ব প্লে থেকে প্লেড, ইডিযুক্ত প্লেড হয়েছে। প্লে মানে খেলা, এখানে প্লেড মানে খেলেছিল। সেহেতু আমরা he played football, এখানে তিনি বা সে ফুটবল খেলেছিল। তাহলে আশা করি past tense আপনারা সহজেই বুঝতে পারলেন। এখন আমি আলোচনা করব present tense. Present tense মানে বর্তমানকাল। বর্তমানে কোনো কাজ হয় বা ঘটে বোঝালে present tense বা বর্তমানকাল হয়। এর উদাহরণ হলো I read book, আমি বই পড়ি। দ্বিতীয় উদাহরণ, he plays football, say football খেলে। এখানে দেখুন ভার্বের সঙ্গে প্লের সঙ্গে এস যুক্ত প্লেস হয়েছে। যেহেতু এখানে হি এটি একটি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, সেহেতু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারে প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে ভার্বের সঙ্গে এস বা ইএস যুক্ত হয়। সেই জন্য এখানে he plays football, অর্থাৎ প্লের সঙ্গে এস যুক্ত হয়ে প্লেস হয়ে গেছে, তিনি ফুটবল খেলেন। এখন আমি আলোচনা করব future tense নিয়ে। future tense যার অর্থ হলো ভবিষ্যৎকাল। আগামীতে বা ভবিষ্যতে কোনো কাজ হবে বা ঘটবে বোঝালে তখন future tense বা ভবিষ্যৎকাল হয়। উদাহরণ, I shall read book, আমি বই পড়ব। তাহলে এখানে দেখুন শ্যাল যুক্ত হয়েছে সাবজেক্টের পরে, আয়ের পরে শ্যাল যুক্ত হয়ে এটি future tense বা ভবিষ্যৎকাল হয়েছে। I shall read book, আমি বই পড়ব। দ্বিতীয় উদাহরণ, he shall play football, তিনি ফুটবল খেলবেন। তাহলে দেখুন এই শ্যাল এগুলো যুক্ত হয়ে আমাদের টেন্সটা চেঞ্জ হয়ে ভবিষ্যৎকালে পরিণত হলো। তাহলে I shall read book, আমি বই পড়ব, এবং he shall play football, তিনি ফুটবল খেলবেন। সো বন্ধুরা, আশা করি আপনারা এই তিনটি Tense সংক্ষিপ্ত আকারে সহজে বুঝতে পারলেন, past tense, present tense এবং future tense. সো এইরকম ফেসক্যাম ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট অবশ্যই জানাবেন। সো আজকের ভিডিওটি এখানেই দিয়ে এন্ড করলাম, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণে সকলেই ভালো থাকবেন। See you, good bye.